এখানে একটা পাখি দেখতে পাচ্ছেন, দোয়েল পাখি। এই দোয়েল পাখিটা এই রুমের ভিতর ঢুকছে, কিন্তু আর বের হতে পারছে না, খালি উড়ে বেড়াচ্ছে এই পাশ থেকে এই পাশ। কারণ এই রুমে কোথাও তো ছিদ্র নাই যে পাখিটা বের হবে। একটা ছিদ্র আছে এই যে এখানে, এদিক দিয়ে মনে হয় ঢুকছে। এখানে এসি ছিল, এসিটা বর্তমানে নাই, এদিক দিয়েই এই রুমে ঢুকছে আর বের হতে পারছে না। চারিদিক কিন্তু বন্ধ, কিন্তু পাখিটা খালি উড়ে বেড়াচ্ছে বের হওয়ার জন্য। দেখি পাখিটাকে ধরে বের করে দেওয়া যায় নাকি। যদিও ধরা অনেক কঠিন কাজ হয়ে যাবে, কারণ যেহেতু পাখি ওড়ে, তাই ধরাটা পসিবল হবে না। এই পাশ থেকে উড়ে ওই পাশে যাচ্ছে। আচ্ছা, পাখিটা ধরতে গেলে প্রথমে আগে এটা বন্ধ করতে হবে, কারণ এই দিক দিয়ে হুট করে বের হয়ে যেতে পারে। এটা আগে বন্ধ করব। এখানে যে ফুটাটা ছিল সেটা বন্ধ করে দিলাম। দেখি এখন পাখিটা কোন দিক দিয়ে বের হয়। এখন পাখিটাকে আমি ধরবো। ধরা একজনে তো ধরা মনে হয় যাবেই না, তারপরে দেখি কত দূর যায়, কি করা যায়। আরে থাম, আমি ধরে তো বের করেই দেবো। খুব কাছে গিয়েছিলাম ধরার জন্য, তারপরেও হলো না। পাখিটার গা মনে হয় নার্ভাস হয়ে গেছে, কারণ পাখিটা দেখি হা করছে। অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে বের হওয়ার, কিন্তু পাচ্ছে না হয়তো, সেই জন্য। এই রে, ধরা যাচ্ছে না। থাম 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 থাম। এই অল্পের জন্য ধরে পেলাম না। এই যে ধরছি। দোয়েল পাখিকে ধরছি।
আরে মিসাই মিসাই, আর দেখছে ঠোঁটে কামড়াচ্ছে। আরে সমস্যা নাই, আমি তোকে ছেড়ে দেবো। এই তো পাখি, দোয়েল পাখি। আহ, ঠোকরাস না। শেষ পর্যন্ত পাখিটা ধরা দিয়েছে, কারণ যেহেতু উপায় পাচ্ছে না কিভাবে বের হবে, আমার কাছে ধরা দিয়েছে। দেখি কি করা যায় পাখিটাকে।